আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাপের সাগরে ডুবে থেকে মাঝে মাঝে মানুষ ভুলেই যায় যে একদিন তাকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, স্বীকার করতে হবে জীবনের সব কৃতকর্ম। দুনিয়া নিয়ে মানুষ এতই পরিমাণ ব্যস্ত যে নিজের পাপাচারের দিকে ফিরে তাকিয়ে একটিবারও আস্তাগফিরুল্লাহ বলারও সময় নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর শপথ, আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি ইস্তিগফার ও তওবা করে থাকি। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার তিনশো সাত। যার জন্য জান্নাত নিশ্চিত, সেই মহামানব যদি প্রতিদিন একশো বার ইস্তেগফার পাঠ করেন, তাহলে আমরা কিসের আশায় হাত পা গুটিয়ে বসে আছি? আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নামের একটি হল আল গফফার, যার অর্থ অতি ক্ষমাশীল, যিনি বান্দার গুনাহসমূহ ক্ষমা করে দিতে ভালোবাসেন। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার গুরুত্ব সম্পর্কে কোরআন শরীফে বহু আয়াত পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, নিশ্চয় আমি অতি ক্ষমাশীল ও অসীম দয়ালু। সূরা হিজর আয়াত নাম্বার ঊনপঞ্চাশ। আরেক আয়াতে উল্লেখ আছে যে আল্লাহ তাআলা বলেন, যারা অজ্ঞাতবশত পাপাচার করে, অতঃপর তওবা করে ও সৎকর্ম করে, তাদের প্রতি আল্লাহ অতি ক্ষমাশীল ও অসীম দয়ালু। সূরা নাহল আয়াত নাম্বার একশো উনিশ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি বলুন, হে আমার রব, আমাকে মাফ করে দিন ও আমার উপর আপনার রহমত বর্ষণ করুন, নিশ্চয়ই আপনি শ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিনুন আয়াত নাম্বার একশো আঠারো। মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ তাআলার ক্ষমার দরজা সবসময় খোলা। সুতরাং আগামীকালের জন্য তওবাকে স্থগিত করা যাবে না, কেননা আগামীকাল অনিশ্চিত। তাই ভুলবশত কোনো পাপকর্ম সাধন করার সঙ্গে সঙ্গেই ইস্তিগফার করা উচিত।
আল্লাহ তাআলার কাছে তওবা কবুল হওয়ার বেশ কিছু শর্ত রয়েছে। প্রথমত, অতীতের গুনাহর ব্যাপারে আল্লাহ তাআলার কাছে লজ্জিত হতে হবে। দ্বিতীয়ত, ভবিষ্যতে ওই পাপকর্ম না করার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে প্রতিশ্রুতি দিতে হবে। কৃত অপরাধের সঙ্গে যদি কোনো বান্দার হক জড়িত থাকে, তাহলে তা আদায় করে দিতে হবে। সর্বশেষ ওই পাপকর্মকে অন্তর থেকে ঘৃণা করতে হবে। মানুষ যখন পাপ করে হুঁশ হারিয়ে ফেলে, তখন তওবা ইস্তেগফারের মাধ্যমে স্রষ্টার নিকট ফিরে গিয়ে মানুষ সঠিক পথের দিশা খুঁজে পেতে পারে। ইস্তেগফারের মাধ্যমে হতাশা ও দুশ্চিন্তা দূর হয়। এটি আল্লাহ তাআলার রহমত লাভের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। তাই সালাতের শেষে এবং অবসর সময়ে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়তে পারেন এবং গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করুন। আমিন।